শীত আসছে উঠোনে শীতল পাটি বিছিয়ে এখন লেপ রোদে দেবার সময় মা আমার লেপ কম্বল রোদে দিচ্ছেন অশাল লাগাচ্ছেন কোল বালিশে তুলো ভরছেন উঠোনে তুলো ধুনছে ধুনরিরা শীত এলেই মার এমন দম না ফেলা ছোটো ছোটো শুরু হয়ে যায় এবারে শীতও রোদে শুকনো লেপ এনে বিছানায় গুছিয়ে রেখেছেন মা এবারের শীতেও আচারে বাম রোদে দিচ্ছেন এবারের শীতেও ভাপা পিঠে বানাবার হাড়ি ন্যাকড়া জোগাড় করে রাখছেন কার জন্য কে আছে বাড়িতে যে কিনা সারা শীত লেপের তলায় গুটি মেরে মনে মনে চমৎকার চাঁদের আলোয় অরণ্যে কাঠ খড় কুড়িয়ে আগুন তাপায় আমি ছাড়া কে আছে বাড়িতে যার জন্য মিনিট পরপর ধোয়া ওঠা চা মুড়ি ভাজা আর দুপুর হতেই আম বা জলপাইয়ের আচার ভোরের খেজুর রস আর পলি কার জন্য এবারে শীতে আমি স্ক্যান্ডানেভিয়ায় বরফে আর অন্ধকারে ডুবে আছি জানি ফেরা হবে না আমার মাও তো জানেন ফেরা হবে না রোদ পড়া উঠোন আর নকশি কাঁথায় ন্যাপথলিনে ঘ্রানের উপর পাশের বাড়ির বেড়াল এসে শোবে এত কিছু জেনেও মা কেন রোদে দিচ্ছেন আমার কাঁথা কাপড় লেপ কাপাস তোলোর বালিশ এত কিছু জেনেও মা কেন টুকুরে কেঁদে ওঠেন ফোনে যখন আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকে সুখবোধ দিই ভালো আছি অপুচ আমার মা আঙ্গুলের কোড়ায় গোনেন দিন বারান্দায় দাঁড়িয়ে থাকেন অপেক্ষায় আর আচমকা প্রশ্ন করেন কখন আসছো তুমি তুমি তো ঘুমোবে এখানে তোমার বিছানায় গল্প শুনতে শুনতে নন্দীবাড়ির ভূতের আর বনের কাঠোরের আর ব্যাঙ্গ রাজকুমারের আর মা কি আগামী শীতেও আমার রোদে দেবেন লেপ তোষক আচারের বয়াম আর দরজায় টোকা পড়লে পাটিতে মাছ রেখেই দৌড়ে দেখবেন আমি কি না